Hello friend, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো। তো আজকে তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তো যার কারণে। আর এখন কটা বাজে বলো তো? এখন এগারোটা মতো বাজে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর আমার মেয়ের আজকে সকালবেলা খিচুড়ি খেয়েছে, তো যার কারণে একটু বেলার দিকে আজকে ভাত খাওয়াবো। তো দুপুরবেলার দিকে ওরা একদম খেতে যায় না। আজকে আমি সেরকম কিছু রান্নাবান্না করিনি, তো আজকে মাছ মাংস ডিম কিছুই হয়নি, তো যার কারণে ওরা ভাতটা খেতেও চাইবে না। তার জন্য দুধ দিয়ে আলু হাতে দিয়ে আর ওই তরকারি হয়েছে পটল আলুর তরকারি, তো সেটা আলু নিয়ে নিয়েছি। আলু দিয়ে চটকে আমি এটা আমি ছাঁকনি করে ছেঁকে নিচ্ছি। আর তোমরা হয়তো বলতে পারো যে এত বড় মেয়ে হয়ে গেছে এখন এখনও ছাঁকনি করে ছেঁকে খাও, কিন্তু কিছু করার নেই, কী বলতো, ওরা যত বড় হচ্ছে তত ছোটো হয়ে যাচ্ছে। এখন ওরা কী বলতো ছাঁকনি করে ছেঁকে নাহলে খাবে না, আর দুষ্টুমি করবে, মানে গোটা গোটা ভাত দিলে হয়তো খাবে, কিন্তু দুষ্টুমি করবে, এক খাবল খাবে কি দু খাবল খাবে। ছোটোটা তো একদম মুখে নেবেই না, আর বড়োটা যদিও দু চার খাবল খেলো, তো এরম খেয়ে কি আর হবে? তাই আমি ছাঁকনি করেই খাবারটা খাইয়ে দেবো। আর সবথেকে বড় কথা কি জানো তো, সারাদিন ওই কাজের পর তারপরে এই রোদে গরমে এসে ঘরে এসে যদি মেয়েদের ঝামেলা নিতে হয় না, তখন এতটাই কষ্ট হয়। কিন্তু মেয়েদের ঝামেলাটা কে নেবে মা ছাড়া বলো? কিন্তু কী বলতো, আমার এই দুটো মেয়েকে ঝামেলাতে খুব কষ্ট হয়, সত্যি কথা বলছি, খুবই কষ্ট হয়। এই খুব ঝামেলা করে, মানে ওপরে আসবো, এই ভাত খাওয়াতে যাবো, এই খাবো না তাই খাবো না, এই নেই ছাই নেই, তো এই করে বলে আমি ওই ছাঁকনি করে ছেঁকেই নিলাম, কারণ খাবারটা পেট পেটে থাকবে আর পেট ভরা থাকবে, তাহলেই ব্যাস হলো। তো তারপরে কিন্তু কথা বলতে বলতে আমার বিকেল হয়ে গেছিলো। তো বিকেলবেলায় আমি এখন ঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি, দেখতে পেলে ওই ঘরটা গুছিয়ে নিলাম, আর এদিকে এই ঘরটাও গুছিয়ে নিলাম। আর তারপরে এদিকে আমি ঘরটাও ওইদিকে ঘরটা মুছে নিয়েছি, আর তারপরে এদিকে বারান্দাটাও মুছে নিচ্ছি, কারণ বিকেলবেলা আমি প্রত্যেক দিনই মুছি, কারণ আমার নোংরা টোংরা ভালো লাগে না। আর আমার মেয়েরা একটু নোংরা টোংরা করে ফেলে, খুব একটা নোংরা না করলেও আমি মুছে নিই, আমার ঠিক ভালো লাগে না, তো ওই জন্য আমি মুছে নিই। আর তারপরে থালা বাসন ছিল অনেক, তো সেই থালা বাসনগুলো আমি নিচেই নামিয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে আমার বড় খেয়েছিলো, তো সেগুলো আমার মাজা হয়নি, কারণ কী বলতো আমিও তো ওপরে ছিলাম, তো ওপরে ছিলাম আর মেয়েগুলোকে তো খাওয়াচ্ছিলাম, তারপরে মেয়েগুলোকে জামা টামা পরালাম, রেডি করলাম, দিয়ে ওদের ঘরে নিচেই ওরা একটু বেড়াতে গেলো। তো তারপরে আমি এদিকে আমি কাজ ফাজ শুরু করলাম। আর ওদিকে নিচেটা একটু মুছে নিলাম, নিচের সিঁড়ির তলাতেও অনেক কটা থালা বাসন ছিল, তো সেগুলো নিয়ে দেখো এক গামলা থালা বাসন হয়ে গেছে। তো সেই থালা বাসনগুলো আমি নিয়ে চলে এসেছি একদম কলের পাড়ে, আর কলের পাড়ে নিয়ে এসে মাজা ঘষা আরম্ভ করে দিয়েছি। আর থালা বাসনগুলো একদম শুকিয়ে গেছে জানো তো, মানে অনেকক্ষণ ধরে তো ছিল, তো দুপুরবেলা খেয়েছি, আমি খেয়েছি, আমার মেয়েরা খেয়েছে, সেই ছাঁকনে করে ছাঁকা, তো সেটা আমি অনেকক্ষণ, তখন ধরো এগারোটা বাজে, সাড়ে এগারো এগারোটার সময় তো বাজে, তো তখন আমি ছাঁকনি করে ছেঁকেছিলাম, তো তারপরে ধোয়া হয়নি আমার আর।
তারপরে আমার মেয়েরা এলো, মেয়েদের ঘরে স্নান করাতে গিয়ে আর জিনিসগুলো তো ওপরে ছিল, তো ওপরে নিচেই থাকলে হয়তো মেজে নিতাম, কিন্তু ওপরে ছিল বলে আমার আর মাজা হয়নি। তো ওই জন্য এখনই মাজি। এদিকে উঠোনটাও কিন্তু আমার অনেকক্ষণই ঝাঁট দেওয়া হয়ে গেছে, সেই দুপুরবেলার দিকে আমি ঝাঁট দিয়ে নিয়েছি উঠোনটা। কিন্তু কী বলতো নোংরা হয়ে আছে কেন? কারণ ওই একটা ছাগল ছাড়া আছে, ওই ছাগলটাকে ছেড়ে রেখে দিয়েছে আর ওই ছাগলটা নোংরা করে দিয়েছে। তো আমি আর উঠোনটা ঝাঁট দিতে পারছি না, আমি আর সত্যি পারছি না। আমাদের বাইরে উঠোনটা জানো তো অনেকটা বড়, ওই সকাল বিকেল ঝাঁট দিতে ঝাঁট দিতে হাত ব্যথা হয়ে যাবে, তো আমি আর পারছি না। আর তারপরে এই দেখো থালা বাসনগুলো তো মেজে নিয়েছি, তো থালা বাসনগুলো মাজা হয়ে হয়ে গেলে আমি এখন ধুয়ে নিচ্ছি। আর কল টিপে টিপে এই থালা বাসন ধুতে একটু কষ্ট হয় না তো। আর কলে আজকে সকালবেলা কী হয়েছে জানো তো, সকালবেলা যাই আমি কলে এসেছি তখন সাড়ে চারটে মতো বাজে। তো যাই কলে এসে দেখছি কলটা না নরম হয়ে গেছে। আমি যা কলটা ভেঙে গেল, এবার কী করে জল কী হবে। তো তারপরে আমার বরকে ডাক দিলাম, বললাম যে তুমি এসো দেখো কলটার কী হয়েছে, কলে জল উঠছে না, কলটা মানে ভেঙে গেছে। তো তারপরে ও বললো যে একটু জল নিয়ে এসো, তো এক বোতল জল নিয়ে আসলাম, দিয়ে জলটা নিয়ে এসে ঢাললো কলে, তারপরে কলটা ঠিকঠাক হলো। তো খুব ভয় লেগে গেছিলো যে না এবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবে জলের দরকার, অন্য কিছুর দরকার না হোক কিন্তু জলের দরকার সকালবেলা ঘুম থেকে উঠেই। তো তাই জন্য একটু টেনশানে পড়ে গেছিলাম। আর এদিকে আমি তারপরে একটু ফ্রেশ হয়ে নিলাম, গাটা ধুয়ে নিয়ে চলে এসেছি ওপরে। আর ওপরে এসে তারপরে এই দেখো আরেকটা কাজ মনে পড়ে গেল, যেটা হচ্ছে এই যে জল রাখার, খাওয়ার জল রাখার এই ব্যারেলটা পরিষ্কার করতে। আর যেটা জল হাত ধোয়া হয় তো সেটা আমি পরিষ্কার করে নিয়েছি আগেই, আর খাওয়ার জলের ব্যারেলটা আমার পরিষ্কার করা হয়নি, তো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। চারিদিকে দেখে শুনে কাজ করতে গেলে দেখবে সারাদিন তুমি কাজের মধ্যেই থাকবে, মানে তুমি আর বসতে পারবে না। তো এদিক সেদিক আর কি বলতো, মানে কাজ এমনই জিনিস না, তুমি এটা দেখবে এটা করি, এটা দেখো ওটা করি, তো এরকম করতে করতেই সারাদিনের সংসারের কাজ এভাবে শেষ হয় না। আর সংসারের কাজ কিন্তু কোনো জিনিসই যেরকম পড়াশোনার শেষ নেই, সেরকম সংসারের কাজেও শেষ নেই। তুমি সারাদিন যদি একটার পর একটা করেই যাও করেই যাও তো করেই যাবে, কিছু করার নেই। কিন্তু শরীর তো, এটা তো মেশিন না, শরীর তো, শরীরে তো একটু রেস্টের দরকার, যখন হাঁপিয়ে যাবো তখন তো একটু রেস্টের দরকার, তাই না? তো তখন আমরা একটু রেস্ট নিই, একটু শুয়ে পড়ি, একটু বসে পড়ি, তো এইভাবেই হয়। আর এদিকে আমি দেখো বেড়ালটা কিন্তু প্রায় পরিষ্কার হয়ে গেছে।